সামাজিক মাধ্যমে ইউক্রেনকে অকৃতজ্ঞ আখ্যা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিছুক্ষণ পর পাল্টা পোস্টে তার রাগ ভাঙানোর চেষ্টা করেন ইউক্রেনের president Volodymyr Zelensky. Russia Ukraine সংঘাত বন্ধে ২৮ দফা মার্কিন পরিকল্পনা নিয়ে জেনেভায় যখন আলোচনায় দুদেশের প্রতিনিধি দল, ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় দেখা যায় তাদের এই মান অভিমানের খেলা। অন্যদিকে বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সন্তোষ প্রকাশ করে কিয়েভও।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Would have never happened. We would have had a deal negotiated for you without having to go.
যুদ্ধবন্ধে অনেক সহায়তার পরও যুক্তরাষ্ট্রের প্রতি বিন্দুমাত্র কৃতজ্ঞতা দেখায়নি ইউক্রেন। ২৮ দফা শান্তি পরিকল্পনা নিয়ে জেনেভায় যখন আলোচনায় মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধিরা, তখনই সামাজিক মাধ্যমে কিয়েভের প্রতি এভাবেই ক্ষোভ ঝাড়েন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের অভিমান ভাঙাতে কিছুক্ষণ পরই সামাজিক মাধ্যমে পোস্ট দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। এতে ইউক্রেনীয়দের প্রাণ বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্র, প্রতিটি মার্কিনী এবং ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। বৈঠকে যুক্তরাষ্ট্রের ইতিবাচক সাড়া পাওয়ার কথাও জানান জেলেন্সকি।
Завтра теж не менш
আমেরিকানদের সঙ্গে কথা বলা গুরুত্বপূর্ণ এবং আমরা সংকেত পাচ্ছি যে প্রেসিডেন্ট ট্রাম্পের দল আমাদের কথা শুনছে।
нашої держави.
আলোচনা শেষে মার্কিন পরিকল্পনা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না এলেও বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন ও কিয়েভের প্রতিনিধিরা। প্রকাশ করে একটি যৌথ বিবৃতিও।
Relative parties involved.
আজকের আলোচনা ছিল খুবই ফলপ্রসূ এবং অর্থবহ। জানুয়ারিতে আমরা দফতরে আসার পর থেকে সম্ভবত এটিই ছিল আমাদের সবচেয়ে কার্যকর বৈঠক ও দিন। তবে এখনও কিছু কাজ বাকি আছে যা আমাদের দল এখন করছে।
So we're working through.
And we will continue to work today, as Secretary said.
আমরা ভালো অগ্রগতি করেছি এবং স্থায়ী শান্তির দিকে এগোচ্ছি।
We will be working and in coming days to join proposals.
ইউক্রেনের জনগণ শান্তি চায়, এটা তাদের প্রাপ্য। আমাদের বড় বন্ধু যুক্তরাষ্ট্র, বিশেষ করে president Trump এবং তার দলের প্রতি কৃতজ্ঞ, যারা এই শান্তির জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
And we will also will engage our European friends. And of course the
ওয়াশিংটনের আগে ইউরোপের বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথেও বৈঠকে বসে কিয়েভ, যাতে অংশ নেন ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির কূটনীতিকরা। Rezwana Saima, Jamuna news.